আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কিলা আছইন? আশা করি যে যেখানো আছইন আল্লাহর রহমতে ভালা আছইন। আর আপনারা সবার দোয়ায় আলহামদুলিল্লাহ আমরাও ভালা আছি। ও তো আপনারার সাথে শেয়ার করতাম আইলাম আজকে নাগামরিচের আচার। আশা করি আজকের ভিডিওটা আপনারার বেশি ভালা লাগবো। আর যারা আজকে ফার্স্ট আমরা আমার ভিডিও দেখবা, প্লিজ ইউটিউব থেকে দেখা থাকলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবা আর মনে করি একটা লাইক দিলাইবা। আর যারা ফেসবুক থেকে দেখবা অবশ্যই ফলো দিবা। তাইলে আপনারা আমার সাথে থাকবা। আজকে আমি নাগামরিচের আচার বানাইমু, আপনারা সবাই দেখবা কিলা বানাই। আমার হাজবেন্ডের নাগামরিচের আচার তাইন খুব বেশি ভালা পাইন, নাগামরিচও তাইন ভালা পাইন, আচারটাও ভালা পাইন। ওটার লাগি তাইন আইনিছইন একশোটা নাগামরিচ। এখন আইনা কইরা আমারে যে নাগামরিচের আচার দিয়া দিতাম, যাতে তাইন সারা বছর ফ্রিজও রাখিয়া নাগামরিচের আচারটা খাইতে পারেন। ওটার লাগি হাজবেন্ডের মন রক্ষা তো করা লাগবো, হাজবেন্ডের খুশি তো আমার খুশি, হাজবেন্ডের যেটা ভালা পাইন অবশ্যই সেটা মানে আমারে বানাইয়া দেওয়া লাগবো। তাই তাড়াতাড়ি করি আইলাম যে নাগামরিচের আচারটা বানাইলাই। আর ভাবলাম আপনার সাথে থুড়া শেয়ার করি, তাই আপনারা সাথেই থাকুন আর সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই না টেনে দেখবা। নাগামরিচ এমন একটা জিনিস যেটা আমরা কম বেশ সবারই ভালা লাগে। আর হুটকির তরকারির সাথে তো নাগামরিচের কোনো তুলনাই নাই। হুটকির তরকারি রানলে নাগামরিচ দিলে হুটকির তরকারির মানে মজা আরও বেশি বাড়ি যায়। আর নাগামরিচ ছাড়া মানে হুটকির তরকারির কোনো মজাই নাই আমার কাছে মনে হয়। আর অনেক সময় আছে দেখবায় নাগামরিচ পাওয়া যায় না, সিজন থাকে না নাগামরিচের, তখন যদি তুমি আচার দিয়া তো তে তুমি যে কোনো হুটকির তরকারির সাথে আচার খাইতে পারবায়। আর এই আচারটা সারা বছরই ভালা থাকে।
আপনারা ওখানেও যারা ট্রাই করছেন না নাগামরিচের আচার বানাইয়া, অবশ্যই আপনারা বাসাতে একবার বানাইবা, বানাইলে আশা করি আপনারা ভালো লাগবো। আর এখানে আমি দুই তিনটা শুকনা মরিচ দিছি আর দুই তিনটা গুয়া মসুরি আর আদা বাটা রসুন বাটা দিলাম। আর অনেকে দেখছি সরিষা বাটাও দেয়, কিন্তু আমি সরিষা বাটা দিছি না। আর সামান্য গুঁড়া মরিচ দিলাম সুন্দর মানে কালারটা সুন্দর হওয়ার লাগে। আর এখন রসুনের কোয়াগুলা দিলাইমু, আর হালকা সিদ্ধ হইলে রসুনের কোয়া তারপরে মরিচটা দিলাইমু। ও তো প্রায় মানে আমার রসুনের কোয়াগুলা সিদ্ধ হয়ে গেছে। এখন আমি নাগামরিচগুলো দিলাইরাম। আর নাগামরিচ দিয়া মানে পাঁচ মিনিট পর তুমি সিরকা দিলাইবা। সিরকা দিলাইলে তারপরে মানে একটু জাল দিয়া লামাই দিলা, ওর তো নাগামরিচের আচার রেডি হয়ে যায়। আর আপনার সাথে সিরকার ফুটেজটা না হয়েছে না, আপনারা অবশ্যই মনে করিয়া সিরকা দিবা। সিরকা না দিলে আচার মানে নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে। আর এখানে আজকের মতো ভিডিও বিদায় নিমু। আশা করি আপনার ভিডিওটা ভালো লাগছে। তো আপনারা সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আসসালামু আলাইকুম।